আসসালামু আলাইকুম। আজকে আমি এই সুন্দর একটা খোপায় যে ফুল দেখতে পাচ্ছেন, এটা আমি রসুন থেকে একটা ফুল বানাবো। তো এই জন্য হচ্ছে রসুনের এই যে খোসাগুলো আমি নিয়ে সুন্দর করে কেচি দিয়ে কেটে কেটে এই রকমের পাপড়ি মতো দেব। তো আপনারা চাইলে যে কোনো রকমের শেপ দিয়ে কাটতে পারেন। হচ্ছে আমি এখানে রং করে নিয়েছি, আপনারা চাইলে নাও করতে পারেন। তো আমি কটন বারে হচ্ছে এটা আগে হচ্ছে আইকা দিয়ে লাগিয়ে নেব। যদি আইকা কেনার টাকা না থাকে আপনাদের কাছে, তবে সেটা সুতো দিয়েও আপনারা এভাবে সুতো দিয়ে কিন্তু বেঁধে বেঁধে আপনারাও করতে পারবেন এভাবে। তো এখানে আমি রসুনের পাপড়িগুলো নিয়ে এইখানে আমি আইকা দিয়ে তাড়াতাড়ি লাগিয়ে নিচ্ছিলাম, আর এই পাপড়িগুলো খুলে খুলে দিচ্ছিলাম। আসলে আইকা দিয়ে লাগানোটাও অনেকটা টাফ, আর এগুলো হচ্ছে খুবই নরম হয়, সাবধানে এটা হচ্ছে করতে হবে, আর নয়তো এটা ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু এটা লাগানোর পরে বেশ অনেকটাই শক্ত থাকে, আর ফুলটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই যে আমার ফুলটা, আর এটা আমি খোপায় পরিয়েও দেখাবো। আর এই ফুলটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আমি যতটা এক্সপেক্ট করেছি তার চেয়ে সুন্দর। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন।